হাই অ্যান্ড হ্যালো, আমি অনেক দিন পর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তাও কি আমি একদিন লেন্স পরা ট্রাই করছিলাম ফার্স্ট টাইম। তো দেখো আমি একটা চোখে লেন্স পরেছি আর একটা চোখে লেন্স পরিনি। প্রথম চোখটা পরে ভাবলাম না, যখন লেন্সটা পরছি একটু ভিডিওই করি অনেক দিন পরে। তো আমার এই চোখটা একটু কুটকুট করছিলো, তারপরেও আমি আরেকটা তুলে নিলাম। তুলে নিয়ে হাতে উল্টো সাইড করে বসিয়ে নিয়েছিলাম। বসিয়ে নিয়ে তোমাদের দেখাচ্ছি, দেখো কেমন। তো দেখো দেখাচ্ছি কেমনভাবে লেন্সটা তুলেছি। আর আমি কি বলছিলাম আমার কিচ্ছু মনে নেই। আর হাতের ওপর এ দেখো উল্টো করে না, যে উঁচু দিকটা ওই দিকটা আমি হাতের ওপর তুলে নিচ্ছি। তো তুলে নেওয়ার পর আমি চোখটা টেনে ধরছি, মানে টেনে ধরবো। আমার না তখন অত মনে নেই যে কীভাবে তোমাদের আমি দেখাবো যে লেন্সটা পরছি বা কিছু। আমার শুধু মনে হচ্ছে আমার চোখটা নষ্ট হয়ে যায়, চোখটা না নষ্ট হয়ে যায়। তো চোখটা টানছি, আর আমার না খেয়ালই নেই যে আমার যে ক্যামেরাটার মধ্যে আমার দেখা যাচ্ছে না যে আমি লেন্স পরছি কেমনভাবে বা কিছু। দেখো আমি চোখের মণিতে আগে, মণিতে না চোখে বসিয়ে নিয়েছি, তারপর এদিক ওদিক করতে করতে কাছাকাছি নেব। আমার খুব বিরক্ত লাগছিলো বলে আমি তোমার এখানে ক্লিপটা দিয়ে দিলাম মাথায়। তো দেখো আমি লেন্সটাকে টেনে আমার মনির কাছে নিয়ে যাব, আমি ওরমভাবে পারলাম না বলে। তো ফাইনালি লেন্স পরা হয়ে গেছে। কেমন লাগছে বলো? একটু চোখটা জল পড়ছিল, আনকমফোর্টেবল লাগছিল, ফার্স্ট টাইম লেন্স পরেছি। তো কেমন লাগছে বলো আমাকে। আর লেন্স পরাটা যদি তোমাদের মনে হয় এভাবে সুবিধা তো পরো। তো এরম তো আমার ওই চোখের লেন্সটা একটু অন্যরকম মনে হচ্ছিলো বলে আমি একটু আবার টেনে টেনে ওটাকে ঠিক করে চোখের জলটা মুছে নিলাম। কি বলো তো, প্রথম লেন্স পরেছি তো একটু অসুবিধা ছিল, বাট আমি এই যে নিজেকে দেখলাম লেন্স পরে, আমার তো খুব ভালো লাগছিলো। আমার এরকম চোখ কটা কটা প্রচণ্ড ভালো লাগে। আমি কি বলছি না বলছি আমার কিছু মনে নেই, কিন্তু আমার খুব আনন্দ হচ্ছে লেন্সটা পরে। এটাই আমি লেন্স পরে নিজেকে শুধু দেখি। আর তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এরমভাবে লেন্স পরাটা যদি তোমাদের সুবিধা মনে হয় তাহলে তোমরা পরো। তো টাটা, বাই বাই। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও কিন্তু।